লাইফে কী এমন সমস্যার মধ্যে পড়েছি যে ইউটিউবটা ছাড়ার পর্যন্ত সিদ্ধান্ত নিতে হয়েছে, কেন এতদিন ভ্লগ দিতে পারিনি, সমস্ত কিছুটাই আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। এই কদিনে তোমরা ইনস্টাতে, ফেসবুকে আমাদের অনেকভাবে কন্ট্যাক্ট করেছো, জিজ্ঞেস করেছো আমরা ভালো আছি কিনা, সুস্থ আছি কিনা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। এই সবে স্নান সেরে পুজো করলাম, তার আগে কিচেনটাকে পুরোপুরি ক্লিন করেছি আর নিয়ে চলে এসেছি সকালবেলা সুন্দর একটা চা।
সকাল সকাল একদম চা খেয়ে মুডটা ফুরফুরে হয়ে গেছে, চলে এসেছি কিচেনে। আজকে আবার অনেক কাজকর্ম করার প্ল্যান করে রেখেছি। তো মোটামুটি সকালবেলায় প্রায় দিন সানডেতেই আমরা এই ব্রেকফাস্টটা করে থাকি। ওই যে সুজির যে ঢোকলা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আগেও একদিন ভিডিওতে বলেছি যে রিকি বাড়িতে থাকলেই এই ব্রেকফাস্টটাই খেতে আবদার করে, আর ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে, কৃষুও মন ভরে খেয়ে নেয়। তাই আর কি মাঝে মধ্যেই এই ব্রেকফাস্টটা আমরা বানিয়েই থাকি। চটজলদি হয়েও যায় আর খেতে বেশ চটপটাও লাগে। তাই সকাল সকাল ওটার প্রিপারেশন শুরু করে দিয়েছি। যেহেতু রেসিপি আগে অনেকবার শেয়ার করেছি তাই আজকে আর কিন্তু ডিটেলসে দেখাচ্ছি না, তবে অবশ্যই তোমাদের সুবিধার্থে লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নেবে, তাহলেই কিন্তু এই রেসিপিটা তোমরা পেয়ে যাবে। এই সুজির ঢোকলাটা আমরা যেরকম খেতে পছন্দ করি, কৃষুও খায়, তবে 2-3 টুকরোর বেশি খেতে চায় না। তাই ওর জন্য আলাদা করে আমি একটু ব্রেকফাস্টও বানিয়ে রেখেছি। আগে ওর ব্রেকফাস্টটা করিয়ে দেবো, তারপর আমরা আমাদের ব্রেকফাস্টটা করব। ও যদি একবার ওর ব্রেকফাস্টটা পেট ভরে খেয়ে নেয় তাহলে আর এটা খাবে না, আর যদি একটু আধটু পেটে খিদে থাকে তাহলে আমাদের থেকে 2-1 টুকরো খাবে। আজকের পুরো ভিডিওটায় ঘরটা কিন্তু বেশ অগোছালোই তোমরা দেখতে পারবে। একটা অনেক বড় কিছু আসতে চলেছে, তো তার জন্য একটু কাজকর্ম আমরা শুরু করে দিয়েছি। আমাদের দরজার অবস্থা তো প্রায় প্রত্যেকটা ভিডিওতেই তোমরা দেখেছিলে, খুব খারাপ অবস্থা। তো ওটাকেই প্রথমে রিকি রং করছে, যেখানে দেওয়ালে একটুখানি খসে খসে মতন গেছিলো পুট্টিগুলো, সেই জায়গাগুলো একটু ঠিক করা হচ্ছে। ওদিকে রিকি রিকির মতন কাজ করছে, আমি কৃষুকে খাইয়ে দিয়েছি। তার সাথে সাথে এখানে আমি চাটনি বানানোর প্রিপারেশন শুরু করে দিয়েছি। এই চাটনিটা কিন্তু ডোসার সাথেও খেতে ভালো লাগে, ইডলির সাথেও খেতে ভালো লাগে, আর এই যে ঢোকলাটা বানাচ্ছি সুজির ঢোকলা, এটার সাথেও খেতে অপূর্ব লাগে। চাটনিটা বানাতে না বানাতেই চলে এসেছে আমাদের অনেকগুলো পার্সেল। বিগত কিছুদিন ধরেই অনেকগুলো ভিডিওতেই আমি বলেছি যে অনেক দিনের জমে থাকা একটা ইচ্ছে পূরণ হতে চলেছে। খুব বড় ইচ্ছে বলবো না, তবে অনেক দিনের ইচ্ছে বলতে পারো। তো সেই ইচ্ছে পূরণের জন্যই এই জিনিসপত্রগুলো কেনাকাটি করা হয়েছে। যাই হোক, এই জিনিসপত্র মানে কী কী জিনিসপত্র অর্ডার করেছি সেটা না হয় নেক্সট দিনের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। সবথেকে ইম্পর্টেন্ট যেই কথা সেটা একবার এখন আমি ক্লিয়ার করে দিচ্ছি। অনেকেই আমাদের সাবস্ক্রাইবাররা ইনস্টাতে বা ফেসবুকে মেসেজ করে জানতে চেয়েছো যে আমাদের শরীর স্বাস্থ্য ভালো আছে কি না, টিস্যু আমরা সবাই কেমন আছি, কেন ভিডিও দিচ্ছি না। তো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাদের কথা এত মনে রেখেছো, নিজেদের শত ব্যস্ততার মাঝখানেও আমাদের কথা তোমরা মনে রেখে আমাদের খবর নিয়েছো, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। কিন্তু বিশ্বাস করো, এই কদিন লাইফে এত কিছু ঘটে গেছে যে আমার একটা টাইমে মনেই হয়েছিল যে ইউটিউবটা বোধ হয় আমি আর কন্টিনিউ করতে পারবো না। এদিকে রিকি কাজ করছে, দেখো আরেকটা পার্সেল কিন্তু আমাদের চলে এসেছে।
আর ওই যে দেখো আমাদের ছোট্ট পুচকে মহাশয়ও কিন্তু বাবার সাথে সাথে কাজকর্ম শুরু করে দিয়েছে।
আমি মোটামুটি আমাদের দুপুরের খাবারের সমস্ত কিছু প্রিপারেশন করে রেখেছি, মানে যে জিনিসগুলো লাগবে সেগুলো কাটাকুটি করে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি। এখন কৃষুকে খাওয়াবো, ওকে স্নান করাবো, ঘুম পাড়াবো, তারপর আমাদের লাঞ্চটা বানাবো। আজকে একটু দেরি হয়ে গেছে, আসলে রিকির হাতে হাতে কাজগুলো করতে হচ্ছে ওই কারণে।
আর কৃষু তো আমাদের জিনিসপত্র এলোমেলো করে খেলতে ভীষণ পছন্দ করে, মানে বেসিক্যালি অনেক বাচ্চাই এরকম করে জিনিসপত্র এলোমেলো করে খেলতে পছন্দ করে। আর আজকে যখন নিজেই দেখছি যে বাবা মা সব জিনিসপত্র নিজেরাই এলোমেলো করে দিয়েছে খেলার জন্য, তো ও ভীষণ খুশি হয়েছে। ওর বাবা যেখানে যেখানে কাজ করছে ও কিন্তু ঠিক পেছন পেছন গিয়ে ওখানেই কাজ করছে। মোটামুটি কৃষুকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নানটা করানো হয়নি, খেতে খেতেই বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে। আর তারপর চলে এসেছি আমি কিচেনে। আর এখানে প্রথমেই আমি মুসুরির ডাল, সাথে একটুখানি কাঁচা আম আর একটুখানি আলু সেদ্ধ মাখা বানানোর জন্য কয়েকটা আলু কেটে রেখেছিলাম। সেই আলু নুন আর হলুদ আর পরিমাণ মতন জল দিয়ে প্রেশার কুকারে হুইসেল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর কিচেনে এসেই প্রথমেই আমি ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম। ভাতটা মোটামুটি হয়েই এসেছে। ভাতটা হতে হতে এদিকে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। অনেক দিন যাবৎ জানো তো যেরকম ভিডিও বানানো হয়নি, ঠিক সেরকমটাই খাওয়া দাওয়াও খুব একটা যত্ন করতে পারিনি। মানে এতটাই অসুবিধার মধ্যে আমি পড়ে গেছিলাম, এতটাই দোটানায় পড়ে গেছিলাম যে সেটা বলার মতন না। তো এই কদিন আমি রান্নাবান্নাও খুব একটা করিনি। ডাল সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, ওদিকে ভাতটাও হচ্ছে, ভাতটা ছোটো বার্নারে দিয়ে দিলাম। আর এই গ্যাসটায় বসিয়ে দিচ্ছি সজনে আলু চচ্চড়ি। প্রথমে তেল গরম করে তাতে একটুখানি কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি, তার উপর থেকে দিয়ে দিচ্ছি সজনে আলু, পরিমাণ মতন হলুদ, নুন দিয়ে একটু কষিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। দাঁড়াও, এই সজনে আলুটা একটু ভাজা ভাজা হোক, আর ততক্ষণে আমি ভাতটাকে এখানে নামিয়ে নিচ্ছি। ভাত হয়ে গেছে। এবার দেখো সজনে আলুটা মোটামুটি নুন হলুদ দিয়ে একটু কষানোও হয়ে গেছে, হলুদের গন্ধটাও চলে গেছে, পরিমাণ মতন জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি। যেটা বলছিলাম, অনেক দিন যাবৎ এত পরিমাণে নেগেটিভিটি ফিল করছিলাম যে আমার কোনো কিছুতেই মন ঠিকঠাক বসাতে পারছিলাম না। খাওয়া দাওয়া, কাজকর্ম কোনো কিছুই যেন ভালো লাগছিল না। যখন ইউটিউবটা প্রথম প্রথম শুরু করি তখন এটা মাথায় নিয়েই শুরু করেছিলাম যে প্রচুর রকমের নেগেটিভ কমেন্ট আমি পাবো, তো সেই জিনিসগুলো ডিল আমি করতে পারবো। কিন্তু ইদানিং কিছু নেগেটিভ কমেন্ট আর কিছু পার্টিকুলার মানুষ এত বাজে বাজে কমেন্ট করছে, সেটা আমার পার্সোনাল লাইফ নিয়ে হোক, আমার হাজব্যান্ডের সম্পর্কে হোক, আমার ইনলসদের নিয়ে হোক, আমার বাবা মা নিয়ে বা আমার ছেলের শরীর স্বাস্থ্য নিয়ে, আমার চেহারা, রূপ, রং সমস্ত কিছু নিয়ে এত পরিমাণে নেগেটিভ কমেন্ট আমি রিসিভ করছিলাম যে আমি আর নিজেকে সামলে উঠতে পারছিলাম না। আসলে কোনো কোনো সময় হয় না, মানুষ মেন্টালি ডিস্টার্ব থাকে, মানুষের পার্সোনাল লাইফে কোনো প্রবলেম চলতে পারে, কত রকমের প্রবলেম মানুষের লাইফে চলে। তো তার মধ্যে যখন এই নেগেটিভ কমেন্টগুলো বারবার বারবার আমার চোখের সামনে আসছিল, আমি একটা টাইমে ভীষণ পরিমাণে মনের মধ্যে কষ্ট চলে এসেছিলো। আর ওই কারণেই জানো তো ভিডিও আর কন্টিনিউ করতে পারছিলাম না। বারবার শুধু মনে হচ্ছিলো যে ইউটিউবটা চালু করে কি আমি কোথাও ভুল করেছি, আমি কি ঠিকঠাক সব সামলাতে পারছি না, এই কারণেই বোধহয় মানুষজন আমাকে এত পরিমাণে বাজে বাজে কমেন্ট করছে। তো এই কারণেই আমি নিজেকে এত বেশি ক্রিটিসাইজ করতে শুরু করেছিলাম যে আজ কাজকর্মে মন দিতে পারছিলাম না। ইউটিউব ভিডিও বানানো থেকে শুরু করে খাওয়া দাওয়া প্রায় আমার অনেকটাই কমে গেছিলো।
এত কথা জমে রয়েছে, সব কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজকর্ম হয়ে গেছে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু পোস্ত, সাদা সর্ষে, একটা লঙ্কার পেস্টও বানিয়ে নিয়েছি। ডালটাকে সোমবার দেওয়ার জন্য ওদিকে আমি তেল গরম হতে দিয়ে সজনে আলুর মধ্যে যেই সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি 5 থেকে ওই 6 মিনিট মতন সজনে আলুর সাথে বেশ মাখা মাখা হতে ছেড়ে দেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে যেই ডালটা আমরা আম দিয়ে সেদ্ধ করেছিলাম সেই ডালটা সোমবারে দিয়ে দিয়েছি। এই গরমের প্রথম আম দিয়ে টকের ডাল, আর এই গরমে কিন্তু টকের ডাল খেতে দারুণ লাগে। আর এদিকে সজনে আলুর চচ্চড়িটা নামানোর আগে আমি একটুখানি পরিমাণে কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা চিড়ে আর একটুখানি চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। ডালটাও প্রায় হয়েই গেছে। আজকে গরমের জন্য একটা দারুণ সুন্দর থালি বানাবো, এটাই মাথাতে রয়েছে। অনেক দিন যাবৎ বললাম না যে ঠিকঠাক রান্না বান্না হয়নি, নিজেই নিজেকে এত পরিমাণে ক্রিটিসাইজ করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কিছুতেই মন বসাতে পারছিলাম না। অনেক দিন পরে আজকে ফুরফুরে লাগছে, তো তার জন্যই বেশ মন দিয়ে রান্নাবান্নাটা করছি। এখানে বেগুনের আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব, হয়তো নতুন না বা হয়তো কারোর কাছে একটু নতুন লাগবে। তো আশা করছি এই রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করো তোমরাও কিন্তু বেশ খুশি মনে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। প্রথমে আমি একটা কড়াইতে তেল গরম করে নিচ্ছি, আর এখানে আমি একটা কাঁচা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন মিক্সিতে একটু গ্রাইন্ড করে নেব। আগে থেকেই একটা বড় সাইজের বেগুন গোল গোল করে কেটে রেখেছি, এটার মধ্যে নুন, হলুদ আর চিনি মাখিয়ে রেখেছিলাম। এবার আমরা যেরকম নর্মাল বেগুন ভাজা বানাই কড়া কড়া করে, ঠিক সেই রকমভাবেই কিন্তু বেগুনগুলোকে আমি ভাজা করে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হতে হতে আমি আলুটাকে মেখে রাখছি, কারণ আলু না গরম থাকতে থাকতে মাখলে আমি দেখেছি আলু মাখাটা বেশ সুন্দর হয়, কিন্তু আলু যদি ঠান্ডা হয়ে যায় তাহলে না মাখতে গেলেও ঠিকঠাক নরম হতে চায় না। এদিকে আলু মাখা হয়ে গেছে, আর বেগুনগুলোও আমি এপিট ওপিট করে সুন্দর যেইভাবে আমরা ভাজা করি ঠিক সেইভাবে ভাজা করে নিয়েছি। আর আমার আবার বেগুন ভাজা এতটাই প্রিয় যে বেগুন ভাজা দিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল, শুকনো লঙ্কা, নুন দিয়ে ভাত মেখে বেগুন ভাজা দিয়েই আমি এক থালা ভাত পেট ভরে মন ভরে খেয়ে নিতে পারি। যাই হোক, যেই তেলে বেগুনটা ভাজা করলাম ওই তেলে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুনের পেস্টটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটার মধ্যে কিন্তু আদাও দেওয়া চলবে না আর কোনো রকম টমেটোও দেওয়া চলবে না। পেঁয়াজ রসুনটাকে দিয়ে মোটামুটি ভালো করে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ অনেকক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা খুব সুন্দরভাবে চলে যায়। আজকে যেই থালিটা বানাচ্ছি এই থালিটা গরমকালে খেতে আমার বেশ ভালো লাগে। তো পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, আমি একটুখানি পরিমাণে জল দিয়েছি যাতে এই মশলাটা না জ্বলে যায়। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে মশলা বলতে শুধুমাত্র একটা মশলাই আমি ইউজ করি, সেটা হলো সানরাইজের শাহি গরম মশলা। মোটামুটি ওটাকে আরেকটুখানি কষিয়ে নিচ্ছি। আর একটা মিক্সিং বোলে আমি এক মুঠো পরিমাণ চিনে বাদাম, কাঁচা চিনে বাদাম, সেটাকে জল দিয়ে একটু গ্রাইন্ড করে নিয়েছি।
পেঁয়াজ রসুনটা কষে গেছে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি যেই বাদামটা পেস্ট করে রাখলাম সেই বাদামের পেস্টটা। তারপর শাহি গরম মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতন জলও দিয়ে দিয়েছিলাম, জলটা দেখো বেশ শুকিয়ে গেছে আর গ্রেভিটা বেশ মাখো মাখো হয়ে গেছে, ওপর থেকে তেলও ভেসে উঠেছে। এই সময় নামানোর আগে বেগুন ভাজাটা যেগুলো আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে এপিট ওপিট একটু নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু বাদাম বেগুন। এই বেগুনের রেসিপিটা অবশ্যই ট্রাই করো, নিমেষে এক থালা ভাত যে কখন শেষ হয়ে যাবে সেটা তোমরা বুঝতেই পারবে না। এই গরমকালে এরকম একটা থালা পেলে কিন্তু মন ভরে খাবার খাওয়া যায়। আজকে থালাতে রয়েছে ভাত, আম দিয়ে টকের ডাল, বেশ লাল লাল করে পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা, তার সাথে সজনে আলু চচ্চড়ি আর বেগুন বাদাম। এরকম থালি কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ছেলেটা আবার খাবার খেতে খেতেই ঘুমিয়ে পড়েছে, ওর স্নানটা আবার হয়নি। আবার এদিকে এত রকমের কাজ করছি, আমার শুধু মনের মধ্যে হচ্ছিল যে কখন ছেলেটা উঠে পড়ে। আর ভাবতে ভাবতেই কৃষু উঠে পড়েছে, ওকে কোলে নিয়ে একটু ঘোরাঘুরি হাঁটাহাঁটি করছি, কারণ এখনও ঘুমটা পুরো হয়নি। আর একবার আধ ঘুম অবস্থায় যদি উঠে পড়ে তাহলে সারাদিন ভীষণ ছ্যান ছ্যান করবে। যাই হোক, সন্ধেবেলা যেই ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে বাবার সাথে কাজকর্ম করতে লেগে পড়েছে। এখানে বেডরুমে আমাদের পর্দার ওপরেই একটা নতুন লাইটের সেট আপ করা হচ্ছে, তো সেটাই রিকি লাগানোর চেষ্টা করছিল। এই কদিন নিজেকে এত পরিমাণে প্রশ্ন করেছি যে আমার কি সত্যি কোথাও ভুল হচ্ছে, যে মানুষ আমাকে এত পরিমাণে ক্রিটিসাইজ করছে, কেন করছে, নিশ্চয়ই আমার কোথাও ভুল হয়েছে। কিন্তু তারপর যখন নিজেকে প্রশ্ন করাতে উত্তরগুলো পেয়েছি, সেই উত্তরগুলো শুনলে তোমরাও হয়তো অবাক হবে। আর এই উত্তরগুলো তোমাদের সবাইকে জানানো আমি মনে করেছি উচিত হবে, কারণ শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে না, নর্মাল লাইফেও কিন্তু একটা নতুন মাকে বা একটা মেয়েকে বা এরকম অনেক মানুষকেই প্রচুর মানুষ ক্রিটিসাইজ করে প্রতিনিয়ত। অনেক সময় আমার মতন তারাও কিন্তু এই সমস্ত ক্রিটিসিজম সহ্য করতে না পেরে ভীষণ পরিমাণে কষ্ট ভোগে আর ভীষণ পরিমাণে সেলফ কনফিডেন্স হারিয়ে যায়। তো তাদের জন্য এই কথাগুলো আমার মনে হয়েছে আমার শেয়ার করা উচিত। এখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি আর নিজের ওপরই নিজের রাগ উঠছে যে লোকের ওপর রাগ করে কষ্ট পেয়ে আমি এই কদিন ইউটিউবে ভিডিও দিতে পারিনি।
আজ এখন 10:45 মতন, কোথা থেকে কাজ করতে করতে সময়টা পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। এখন শুধু ভাত বসাবো, দুপুরে যা সমস্ত রান্না করেছিলাম সবটাই রয়ে গেছে, তো ওটা দিয়ে আজকে ডিনারটা হয়ে যাবে। আর কৃষুকে এখন খাইয়ে দেবো।
আমার চ্যানেলের কিছু পুরনো ভিডিওতে কিছু মানুষ কৃষুর চেহারা নিয়ে মন্তব্য করেছিল, তোমার ছেলেকে 7.5 মাসের মনে হয় না, অনেক মোটা মনে হয়। কৃষুর খাওয়া দাওয়া নিয়ে অনেকে বলতো এত খাওয়ানো ভালো না, এইটুকু বাচ্চাকে কত বেশি বড় মনে হয়। আবার রিসেন্টলি সেই সমস্ত মানুষরাই আমার চ্যানেলে এসে কমেন্ট করেছে যে আমি কৃষুর খেয়াল রাখতে পারি না, কৃষুর চেহারা এরকম খারাপ হয়ে গেছে। তো একই মানুষ তোমার বিভিন্ন সিচুয়েশানে নিজেরা রং বদলে তোমাকে ক্রিটিসাইজ করবে, কারণ তারা নিজেদের লাইফে খুশি না, নিজেদের লাইফে স্যাটিসফাইড না। তখনই তারা এরকম সোশ্যাল মিডিয়ায় এসে বা সমাজে অন্য কোনো মানুষকে ক্রিটিসাইজ করতে ব্যস্ত থাকে। আমি এই কদিন এটাই রিয়েলাইজ করেছি যে কারোর কথায় কান না দিয়ে আমরা যেটা করছি সেই দিকেই ফোকাস করাটা বেশি উচিত, তাহলেই কিন্তু আমরা আমাদের লাইফে যেটা আমাদের অ্যাচিভমেন্ট, যেটা আমাদের গোল রয়েছে সেটা অ্যাচিভ করতে পারবো। লোক তো এরকম কথা বলতেই থাকবে, তাদের কথায় কান না দেওয়া এটাই আমাদের উচিত।
আর নিজেকে প্রশ্ন করে আমি বুঝতে পেরেছি যে না, এগুলো আমার ভুল না, আমি আমার প্রত্যেকটা জায়গায় 100% দিচ্ছি। আর যখন তুমি নিজের বিবেকের কাছে ক্লিয়ার থাকবে যে না, তুমি তোমার সর্বস্ব দিয়ে করছো, তারপরেও কিছু মানুষ তোমাকে ক্রিটিসাইজ করছে, তাহলে সেটা তোমার ভুল না, তাহলে সেটা সেই সমস্ত মানুষদের ভুল। তাই এই সমস্ত মানুষদের ইগনোর করেই আমাদের আমাদের লাইফে এগিয়ে চলতে হবে। তাই এখন থেকে প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও আসবে। আর thank you, তোমরা আমাকে এত এত পরিমাণে ক্রিটিসাইজ করেছো, কারণ তোমাদের এই ক্রিটিসিজমের জন্যই আমি আরও বেশি মোটিভেশন পেয়েছি। তাই এখন থেকে কোনো রকম কোনো নেগেটিভ কমেন্টে পাত্তা না দিয়ে খাটনির পরিমাণ আরও বাড়িয়ে দেবো আর ইউটিউবে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আশা করছি তোমরা যারা আমাকে ভালোবাসো তাদের আমি পাশে পাবো।